ডাক্তার বালা পড়তে বললে সেটা শিরক হবে কিনা? বালাতে আছেটা কি? যদি বলে এতে এমন কোন ধাত আছে, ধাতু আছে, মেটাল আছে, যেটা রগের সাথে, শিরা উপশিরার সাথে বা রক্তের সাথে সম্পর্কিত হইলে এতে কিছু হইতে পারে, তাও যদি বিশেষজ্ঞ বলে, অভিজ্ঞ ব্যক্তি বলে, তাহলে, না হলে এগুলো ফলস কথা, মিথ্যা কথা, তাহলে সেটাও শিরকের অন্তর্ভুক্ত হবে। জি, এই জন্য এগুলো থেকে বেঁচে থাকে।
আরেকটা প্রশ্ন করছে, ছোট আজকাল প্রায় ছোট বাচ্চাদের কপালে দেখা যায় টিপ দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, টিপ যদি আত্মরক্ষার জন্য হয় তাহলে জায়েজ নাই, কিন্তু জিনতের জন্য হয় একটু সুন্দর লাগবে দেখতে ছেলেটা, ঠিক আছে। এই বাঁকা করে কাজল দেয় আমার দেশে, এখানে দিবে না এখানে দেয় না, এটা শিরক। কারণ এটা উদ্দেশ্য হচ্ছে যে তাহলে বদনজর লাগবে না, বদনজর লাগবে না। জি, সুডানিরা করে কি কেটে দেয়, আজ বুড়ো বুড়ো সুডান দেখুন এইখানে কাটা, এখানে কাটা, এখানে, দেখেছেন না? তাহলে বদনজর লাগবে না। আর আমাদের কাজল দেয় এখানে, তাহলে একই একই কথা, ওটাও শিরক, এটাও শিরক। জি, অনেক জমিতে কি পাতিল উল্টা করে ঝুলিয়ে রাখে, হ্যাঁ, এগুলো সব শিরকের অন্তর্ভুক্ত। হ্যাঁ জি জি। আর তবে ওই যে কালিওয়ালা হাঁড়ি, মাটির হাঁড়ি কালিওয়ালা ঝুলিয়ে রাখে মাথার মতো করে, যাতে করে হয়তো জমিতে বাদুড়ে খেয়ে নিবে অথবা পাখিতে খেয়ে নিবে, পাখি দেখলে ভাবে যে মানুষ বসে আছে, সেটা আলাদা জিনিস, ওটা নিয়ত পাল্টে গেল, সেই জন্য সেটা শিরকের অন্তর্ভুক্ত নয়। কিন্তু যদি এটা উদ্দেশ্য হয় যে এটা হলে বদনজর লাগবে না, ফলন বাড়বে, তাহলে সে শিরক। জি হ্যাঁ।
আরেকটা প্রশ্ন
মাগরিবের পর আওয়ামী।
মাগরিবের নামাজের পরে ছয় রাকাত আওয়াবিনের নামাজ। প্রথম কথা, আওয়াবিন এই নামাজের নাম নয়, সালাতুদ যুহা চাশতের নামাজের নাম হচ্ছে আওয়াবিন নামাজ, সহিহ হাদিসের আলোকে। দুই নম্বর কথা, মাগরিব আর এশার মাঝখানে ছয় রাকাতের হাদিস সহিহ নয়, জাল হাদিস। জি জি, মোটেই সহিহ নয়, এসব মিথ্যা হাদিস।
প্রশ্ন হচ্ছে, প্রতিদিন ফজরের নামাজ সূর্য ওঠার পরে পড়লে তার
প্রতিদিন ফজর নামাজ সূর্য ওঠার পরে পড়লে কবুল হবে না। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ বলছেন, ফজর কেন, যে কোনো নামাজ অক্ত পার করে দেওয়ার পরে স্বেচ্ছায়, ঘুম না যে ঘুমিয়েছিলেন অনিচ্ছাকৃত, আর ভুলেও যাননি, তৃতীয় কোন অবস্থা, হাট বাজারে ব্যস্ত ছিলেন, হিসাব নিকাশে ব্যস্ত ছিলেন, আর রক্ত পার হয়ে আসর নামাজ মাগরিব পরে পড়ছেন, কবুল হবে না, ওই নামাজ কবুল হবে না, কুফরি করলেন, আল্লাহর কাছে তওবা করে ভালো মুসলমান।
আর একটা কোশ্চেন বলে শেষ দিই। বাংলাদেশের একজন লোক ইমাম মেহেদীর প্রধান সৈনিক দাবি করেছে, সেনাপতি, নামাজকে কমিয়ে দুই ওয়াক্ত করেছে,
সব বিধান। ইমাম মাহদির সৈনিক দাবি করেছে, এরা সব ওই দাজ্জাল।
নামাজ কমিয়ে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বড় কানা দাজ্জাল আসার আগে ত্রিশের বেশি দাজ্জাল আসবে। হ্যাঁ, তো যুগে যুগে যেমন মির্জা গোলাম কাদিয়ানি এক দাজ্জাল ছিল, এক দেওয়ানবাগি এক দাজ্জাল এসছে, সে বলছে যে আমার বিবি, আমার ওর স্ত্রী নাকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমা। জি জি, এই মরদুদ আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়াতে লাঞ্ছিত করুক, বলুন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে জাতিকে দেখিয়ে দিক যে এরা তাগুত ফেরাউন সমাজের।
আরেকটা প্রশ্ন, এই এক ভাই প্রশ্ন করছেন,
হ্যাঁ, কি হচ্ছে? জুবাইলে কি লিখেছে?
কি লিখেছেন?
ওই সবাই বলে কাবা আল্লাহর ঘর, চুমা দিলে বেদাত হবে কেন?
হ্যাঁ হ্যাঁ, তো এটা তো আপনার খেয়াল খুশি ইবাদত হলে কাবা আল্লাহর ঘর তো চুমা দিলে, আল্লাহর ঘরে চুমা দিতে বলা হয়নি, শুধু একটা জায়গায় চুমা দেন। হ্যাঁ, এই জন্য তো বেদাত হবে, শিরক বলিনি বেদাত বলি সেই জন্য। যেমন বিদাতি কাজ করলেন, আল্লাহ থেকে বরকত চান, কিন্তু আপনি যেই জায়গায় চুমা দিলেন সেখানে নবী দেননি, সুতরাং বিদাত, নতুন কাজ করলেন, নবীর তরিকায় থাকলেন না, আপনি বিদাতি কাজ করলেন। জি,
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম নাকি বুকে নিয়ে ঘুমাইলে
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম বুকে নিয়ে ঘুমাইলে কি হবে না, শয়তান আসতে পারবেন আপনার কাছে।
শয়তান ডিস্টার্ব করবে।
কথা বুঝতে পেরেছেন? এটা আরেক দাজ্জালে বর্ণনা করেছে, তার নাম জানেন? হ্যাঁ, যুক্তিবাদী। এই আরেক দাজ্জাল শিরকি কথা বলেছে। হ্যাঁ, যে এ আর আমাদের দেশে মানুষরা মনে করে যে এ হচ্ছে একবারে বিরাট একটা বক্তা, ইসলামের খাদেম, শিরকের খাদেম, শুনে রাখেন, বিদাতের খাদেম। যে বলবে যে ওমরের নাম বুকে নিয়ে ঘুমাইলে শয়তান আসতে পারবে না, সে বড় শিরক করলো। ওমর রাদিয়াল্লাহু তার আরেকটা বক্তব্য আমাদের এখানে বসে না, বশির সাহেব আপনি দিতে চাই, এখন পর্যন্ত দেননি, এই বক্তব্য অ্যাড করে দিবেন ওই সাউন্ডটা কারো কাছ থেকে নিয়ে। এই যুক্তিবাদী মরদুদ বলছে, আল্লাহ পাক ওকে হেদায়েত করে, আর না হলে এই অবস্থায় মরে গেলে তো মরদুদ, এতে কোনো সন্দেহ নেই। বলছে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা একবার সূর্যকে, ওমর রাজি উমর না, একবার সূর্যকে চোখ দেখালেন, আলো নিমিয়ে গেল, সূর্যের আলোই নেই। আবার মুচকি হাসি দিলেন, আবার আলো ফুটে উঠল একেবারে। কত বড় কুফরি কথা, কত বড় শিরকি কথা, এটা তো আল্লাহ নবীকে ক্ষমতা দেননি। আর উমর রাদিয়াল্লাহু তাআলা রাগের চোখ দেখাইতে আর সূর্যের আলোই নেই, অন্ধকার হয়ে যাচ্ছে পৃথিবী, সূর্যগ্রহণ লেগেই গেল হয়তো, গোটা খেয়ে ফেলেছে। আউযুবিল্লাহ, বড় শিরক এগুলি, বড় শিরক, সাবধান। এদেরকে আলেম মনে করবেন না, এদেরকে জাহান্নামের দরজায় আহ্বানকারী, দোয়াতুন আলা আবওয়াবে জাহান্নাম। এরা জাহান্নামের তটে পাড়ে কিনারায় দাঁড়িয়ে ডাক দিচ্ছে আপনাদেরকে। এখন আপনারা কি করবেন করেন, আল্লাহ পাক যেন বুঝার তৌফিক দান করেন। যদি কাউকে কষ্ট লাগে তো মাফ করে দিবেন, কিন্তু আপনাদেরকে এই জন্য বললাম যে যাতে আপনার সতর্ক সাবধান হন, কিয়ামতের দিন না বলেন যে আমরা তো জানতাম না, আমরা তো বড় হুজুর মনে করতাম। হ্যাঁ, বড় হুজুর মনে করতাম। এরা হুজুর জাহান্নামী হুজুর, জাহান্নামের জাহান্নামের দিকে ডাকার হুজুর। এই অবস্থায় মরে গেলে কোনো উপায় নেই, এই অবস্থায় মরে গেলে কোনো উপায় নেই, কারণ শিরকের গুনাহ আল্লাহ মাফ করবেন, এটা নিশ্চিত। শিরক কুফরির গুনাহ, এইরকম গুনাহ আল্লাহ মাফ করবেন না। জি।